অনেক তো হলো পাহাড়ের অফবিট জায়গায় ঘুরে বেড়ানো, চলুন এবার একটু তীর্থ করতে যাওয়া যাক। হাই, আমি রুমেলা, আর আজকে আমরা চলে গেছিলাম হিন্দু ধর্মের চার ধামের মধ্যে এক ধাম পুরীতে। puri কেবল কিন্তু একটা তীর্থক্ষেত্রই নয়, এটাকে শ্রীক্ষেত্র বলা হয়ে থাকে। দিনটা ছিল থার্ড জুন সোমবার, স্নানযাত্রার ঠিক আগে আগে। সত্যি কথা বলতে এর আগে কখনো এই সময়ে আমি পুরীর মন্দিরে জগন্নাথ দেবের দর্শনে যাইনি, এটা প্রথমবার। ঘড়িতে ছটা বেজে তিন মিনিট আমরা পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে, কারণ হাওড়া থেকে আমাদের সকাল ছটা দশের two two eight nine five Howrah to Puri Vande Bharat Express ধরার ছিল। যদিও ট্রেনটি তার নির্ধারিত সময়ের থেকে এক ঘন্টা বাদে অর্থাৎ সাতটা দশের সময় ছেড়ে টোটাল পাঁচশো দু কিলোমিটার পথ ছ ঘন্টায় অতিক্রম করেছিল।
ডট দুটোয় নামালো। কি গরম, একটা হলকা ছুঁড়ে মারলো মনে হচ্ছে।
হাই, জগন্নাথ মন্দির দর্শন করার জন্য বেরিয়ে পড়েছি। ঘড়িতে বাজে চারটে বাইশ। অ্যাকচুয়ালি আজকে সকালবেলায় বেরিয়েছিলাম, স্নান টান করে রেডি হয়ে গেছিলাম। তো যখন বেরোলাম তখন আমরা তো জানতাম না মন্দির বন্ধ আছে, তো বেরিয়ে গেছিলাম। তারপরে জানতে পারি যে মন্দির বন্ধ আছে, খুলবে হচ্ছে চারটের সময়, বিকেল চারটের পর। তো তো বেরিয়ে তখন ওই টুকটাক খাওয়া দাওয়া করে লাঞ্চ করে নিয়ে হোটেলের রুমে চলে গেছিলাম। দেন একটু রেস্ট নিয়ে এখন আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম, মন্দির দর্শন করতে যাব। এখন চারটে বাইশ, টোটো ধরতে গেছে, টোটো মানে টোটো বুক করবে আর কি, টোটো বুক করে যাবো এখান থেকে মন্দির। এবার মন্দিরে ক্যামেরা অ্যালাউ কিনা আমি জানি না, যদি থাকে অ্যালাউ দেখাতে পারবো, না থাকলে ওই বাইরেটা দিয়ে ঘুরিয়ে চলে যাবো। রিজার্ভ করেছিলাম টোটোটা পাঁচশো টাকা থেকে শুরু করেছিল। এখানে মানে মারাত্মক বার্গেনিং স্কিল রাখতে হবে কিন্তু, হ্যাঁ পাঁচশো টাকা থেকে শুরু করেছিলাম, লাস্টে দুশো টাকায় রাজি হয়ে
কিন্তু মাথায় লাগবে,
লাগছে।
সামনে বাম্পার আছে।
ভেতর ভেতর থেকে নিয়ে এলো, বল দুশো মন্দিরে ঢোকা দুশো মিটার আগে নামিয়ে দিয়েছে আমাদের। এখন দুশো মিটার হাঁটা, কিন্তু দেখে মনে হচ্ছে না দুশো মিটার, আর একটু বেশি আছে। শর্ট মন্দিরে বলছে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, মানে ভিডিওগ্রাফিটা দূরস্থ কথা, ফোনই অ্যালাউ নেই।
কত ভিড়, সকাল থেকে মন্দির বন্ধ ছিল, তারপর কালকের বাদে পরশু দিনই আবার বন্ধ হয়ে যাবে পনেরো দিনের জন্য। স্নান যাত্রা থেকে রথের আগে অবধি ওই টাইমটাতে পনেরো দিন পনেরো দিন টাইম থাকে। তো ওই তখন মন্দিরে পুজো বন্ধ থাকে, মানে দর্শন বন্ধ থাকে। তো দুনিয়া ঢুকতে পারবো না, মোবাইল রেখে দিতে হবে এখানে।
আর এখানে বলে রাখি, শুধু মোবাইল ফোন নয়, মোবাইল ফোন সহ জুতো বা যে কোনো চামড়ার জিনিসই এখানে জমা রাখতে হয়, আর এর জন্য কোনো পয়সা লাগে না।
এতবার এসছি puri তে, এইরকম অব্যবস্থা দেখিনি। আমি ঘেমে নে একাকার অবস্থা। যখন ঢুকেছিলাম ওই সাড়ে চারটে নাগাদ, বেরোচ্ছি দশটা বাজে, মানে আমরা বেরোলাম পৌনে দশটায় ওখান থেকে, তাও ঠাকুরের কোনো দেখা নেই। এত ভিড়, প্রথম কথা লাইন তো এগোচ্ছিল না, মাঝখান দিয়ে সব লোকজন ঢুকে যাচ্ছে, এত অবস্থা। এতক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও ঠাকুরের দেখা নেই, দর্শন মানে দর্শন দূরস্থ। ঠাকুরের ওই মন্দিরের ওই ইয়েটা অবধি, ঠাকুরের যে মূল মন্দিরের গেট অবধি যেতে পারিনি, এরকম অবস্থা। এখন বাড়ি যাচ্ছি, মানে হোটেলে যাচ্ছি, খেতে পাবো কিনাও জানি না। দশটা বাজতে চায়, অলমোস্ট অনেক দোকান বন্ধ হয়ে গেছে। ডিনার কোথায় করবো না করবো ভগবানই জানে, জগন্নাথ দেবই জানে। কালকে আরেকবার ট্রাই নেব, কালকে জগন্নাথ দেবকে বের করবে বললো সাতটা থেকে দশটার মধ্যে। বাইরের মূল যে গেটটা আছে, মেন গেটটা থেকে নাকি বাইরে থেকেই দেখা যাবে ঠাকুরকে। তো একবার ট্রাই করবো যদি দেখতে পাই। কালকেও মারাত্মক ভিড় হবে, অনেকে একটা থেকে লাইন দিয়েছে, তারাও দেখতে পায়নি। মানে এত ঘেমে টেমে কি অবস্থা, মনে হচ্ছে সেই সমুদ্রে চান করে যাচ্ছি। পুরো এই জায়গাগুলো দেখো
আমাকে তো দেখাবি না, পারবো না এখন।
পুরো চপচপ করছে ভিজে। ঠাকুর ধৈর্যের শেষ পরীক্ষা নিয়ে নিয়েছে। তারপরে আরে যারা দাঁড়িয়ে এখনো আছে হতে দিয়ে, ওরা কোনো বলতেই পারছে না যে মন্দির কখন খোলা হবে না হবে। এক ঘন্টাও হতে পারে, খোলাও হতে পারে, নাও হতে পারে, এরকম। অবশেষে হোটেলে চলে এলাম। পূর্ণিমা আজকে, চাঁদটা কি সুন্দর লাগছে না? ওই যে লাইট হাউস। চলুন ঢোকা যাক। ফাইনালি কালকে এত কষ্ট করে আমরা দেখতে পাইনি ঠাকুর, তাই ঠাকুর আমাদের কষ্ট দেখে নিজেই বাইরে বেরিয়ে এসে দেখা দিল। সবাই দেখতে পাচ্ছে, সবাই দেখছে, কোনো লাইন নেই, কিচ্ছু নেই, কোনো বাধা নেই। ফোন নিয়ে ঠাকুরকে দেখতে পাচ্ছি, ছবি তুলতে পারছি। ভিড়টা দেখুন, অবশেষে ঠাকুর দেখা পেয়েছি। জয় জগন্নাথ। শুধু মাথা দেখা যাচ্ছে, ওখানে জল দিচ্ছে।
প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের এই স্নানযাত্রা উৎসবটি আয়োজিত হয়। আর এই দিন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার বিগ্রহগুলিকে মন্দিরের মূল গর্ভগৃহ থেকে স্থানান্তরিত করে বাইরের স্নান বেদিতে আনা হয়। এই দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল তুলে সেই জল মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুদ্ধিকরণ করা হয়। তারপর একশো আটটি কলসে সেই জল নিয়ে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পরে জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়ে। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। কথিত আছে জগন্নাথ দেবের এই অসুস্থতার পর্যায়টি এক পক্ষ অর্থাৎ পনেরো দিন ধরে চলে। এই সময়কালটি অনশন নামে পরিচিত।
এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, খুব দারুণ লাগছে। চারপাশে ক্যামেরা, ওইখান থেকে বড় বড় সব ক্যামেরা দিয়ে ফটো তোলা হচ্ছে। এইখানে অলরেডি একটা ক্যামেরা ঘুরছে। আচ্ছা, আর ওই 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 জায়গাটাতে রথ তৈরি করছে, কাঠামোগুলো তৈরি হয়ে গেছে অলমোস্ট, এবার সেটিং করবে। রথ তৈরি হচ্ছে ওই সাইডে। কতটা ভিড় হয়ে। জয় জগন্নাথ। যে রথ তৈরি হচ্ছে, চাকা তৈরি হয়েছে এখনো অবধি, ওপরে কাঠামোটা তৈরি হয়েছে, রথের চাকাগুলো সবকটা তৈরি হয়ে গেছে। খুব সুন্দর দর্শন।
রথটাও দেখতে পেলাম তৈরি হচ্ছে। যে বলে না যা হয় ভালো জন্য, খুব ভালো দর্শন হলো, কোনো কষ্ট নেই, লাইনের ঝামেলা নেই। হ্যাঁ, ওইদিকে সবাই ব্যস্ত, এইখানে যে পতাকা তুলতে উঠছে এইদিকে কারোর এখন হুঁশ নেই। ওখানে কিন্তু পতাকা তুলতে অলরেডি উঠছে। কালকে তুলতে পারিনি, ফোনটা জমা দেওয়া ছিল। ওই দেখুন ধ্বজা তুলতেই কিন্তু উঠছে। এখন মোটামুটি সবার অ্যাটেনশন এইদিকে নেই, ওইদিকে যেখানে জগন্নাথ দেবকে বের করেছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। জয় জগন্নাথ।